ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ অর্জুন উবাচ, শ্লোক নাম্বার চার। কথম ভীষ্মমহং সাংখ্যে দ্রোণম চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হরিসূদন। অর্জুন শ্রী ভগবানকে বললেন, হে অরিসূদন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারাই প্রতিদ্বন্দ্বিতা করব? পিতামহ ভীষ্ম ও শিক্ষক দ্রোণাচার্যের মতো গুরুজনদের দেখে এবং তাদের বাণের দ্বারাই মানে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে এই ভেবেই অর্জুনের ভেতরে ভীষণ কষ্ট। তাই শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে তিনি বললেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরমপিতা পরমেশ্বর শ্রী ভগবান চরণে শতকোটি প্রণাম জানাচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন।